মন থেকে ভয় দূর করে উৎসাহ পাওয়ার স্বামীজির কিছু শক্তিশালী বাণী। যে কোনো নতুন কাজ শুরু করার আগে আমরা সবাই ভয় পাই, কিন্তু ব্যর্থতার ভয় কখনো করো না বা কাজ কখনো অর্ধেক ছেড়ে দিও না। মন দিয়ে চেষ্টা করতে থাকো, সাফল্য একদিন পাবে। যে কাজটা করতে তোমার ভয়, সেই কাজটাই বারবার করতে থাকো। এটাই হলো ভয়কে জয় করার সবচেয়ে সহজ উপায়। ভয়কে কখনো তোমার জীবনের কাছাকাছি আসতে দিও না। ভয় যদি কোনো কারণে তোমার কাছাকাছি চলে আসে, তবে এর উপর আক্রমণ করো, অর্থাৎ ভয়ের থেকে পালিয়ে যেও না, এর মুখোমুখি দাঁড়াও। যদি তোমার ভয় না লাগে, তার মানে এই নয় যে তুমি জিতে গেছো। যে বিষয়ে তোমার ভয়, তাকে জয় করাই হলো আসল সাহসের পরিচয়। বলা হয়ে থাকে, মনে ভয় না থাকলেই যে সেই ব্যক্তি সাহসী তা নয়। আসলে সাহসী তিনি যিনি নিজের ভয়কে জয় করেছেন। নিজের ভয়কে জয় করতে হলে অলস বসে থেকো না, তাহলেই সেই ভয়ের চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খাবে। নিজের মনকে নানা কাজে ব্যস্ত রাখো, তাহলেই ভয় আর মনের মধ্যে আসতে পারবে না। মানতে না চাইলেও আমাদের প্রতিদিনকার জীবনে ভয়ের আর একটা অন্যতম কারণ হলো অহংকার বোধ। যখন আমাদের মধ্যে অতিরিক্ত উপার্জন আসে, তখন আমরা ভয় পেতে থাকি যে কোনো কারণে আর্থিক সমস্যার সম্মুখীন হব না তো। নতুন কোনো ভালো চাকরি পাই, তখন এ বিষয়ে ভয় পাই যে এই চাকরি কোনো ছোট্ট ভুলের জন্য চলে যাবে না তো। পড়াশোনার ক্ষেত্রেও ভালো রেজাল্ট করলে আমাদের মধ্যে এই ভয় চলে আসে যে আজ থেকে ভালো রেজাল্ট করেছি, কালকে একটু কম পড়া যদি হয়ে যায় তার জন্য রেজাল্ট খারাপ হয়ে যাবে না তো, বা রেজাল্ট খারাপ হয়ে গেলে বাড়ির লোক কী বলবে। এই সময় এত দুশ্চিন্তা আমাদেরকে ভিতরে ভিতরে ভীত করতে থাকে। তাই সময় থাকতে নিজের মধ্যে তার অহংকার বোধকে সরিয়ে রাখুন। কাঙ্ক্ষিত সাফল্য পেতে জীবনের ভুলগুলোকে ভয় না পেয়ে নতুন করে উদ্যম ও সাহস নিয়ে কাজ শুরু করতে হবে। ঠিক ভুল মিলেই মানুষ হয়।
কোনো কাজ করতে গেলে সমালোচনা হবেই। সমালোচনাকে ভয় না করে শিক্ষা নিতে হবে, যেন পরবর্তীতে আগের ভুলগুলো কমানো যায়। এভাবেই নতুন কিছু শেখা হবে, নিজেকে সমৃদ্ধ করা যাবে, ধীরে ধীরে ভয়গুলো কেটে যাবে, সাফল্যও আসবে বেশ সহজে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট এর মাধ্যমে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যেতে পারে। এইরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনারা কী ধরনের ভিডিও পেতে চান। আজকের মতো সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আনন্দ থাকবেন। নমস্কার।